কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ব্লগটা দুপুরের খাবার দিয়ে স্টার্ট করলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটা ঘুম থেকে উঠে আবার ওই প্যান্টটা পরে নিয়েছে, এত বড় দুষ্টু একটা পাগল। তো আজকে আর তেমন কিছু রান্না করিনি, শুধু একটু ঝাল ঝাল করে আলু ভর্তা করেছি, সাথে আছে কালকের যেই
তার সাথে এই ম্যাচের মধ্যে এমন একটা কাণ্ড ঘটে যেটা টোটালি আনএক্সপেক্টেড ছিল।
বরবটি চিংড়ি মাছের তরকারিটা।
তো প্রথমে আমরা নরমালি এই ম্যাচের মধ্যে রোজের কিল করতেছিলাম আর তার সাথে এই ম্যাচের মধ্যে
আর আমি হচ্ছে মাছ নিয়েছি, মাছটা তো সাবাত খেতে পারে না, কাটা আছে, তো এই জন্য ওকে আর দিলাম না, আমি খেতে নিলাম।
রিভাইভ হয়ে যেতেছিল। কিল হয়ে গেছে, ও একাই আছে আর ছয়টা এনিমি আছে।
তো চলুন দেখা যাক দুষ্টু সাবাতটা আজকে কি কি করে। দুষ্টু বাচ্চাটাকে নিয়ে একটু বের হলাম, আমার হাতের লাঠি। তো দুষ্টু বাচ্চাটা আগে আগে যাচ্ছে আমাকে পাহারা দিয়ে। এরপরে হচ্ছে একটু ফ্রুটস কিনতে নেমেছিলাম, তো এখানে এসে আসলে ফ্রুটস দেখে মন মতো কিছু পাচ্ছিও না। আবার সাবাহাতকে বললাম যে তুমি কি খেতে চাও, তো যাই হোক সেও বলছে যে সে মালটা পছন্দ করে আর অরেঞ্জ পছন্দ করে, তো সেটা দেখি আমাকে দিচ্ছিল। তো যাই হোক টুকটাক কিছু ফ্রুটস নিলাম তার জন্য। আর পাশেই হচ্ছে দেখলাম সেদিনের হচ্ছে ছোট ফুচকা বিক্রি করে সেই মামাটা বসেছে। আর এই যে সাবাহাত ওনার থেকে চেয়ে হচ্ছে খালি খালি ফুচকা নিয়েছে, দু তিনটা উনি হাতে দিয়েছে। এরপরে হচ্ছে কিছু মেডিসিন নিলাম। আর এই দুষ্টু বাচ্চাটাকে দেখেন চুপচাপ দাঁড়িয়ে আছে। তো এরপরে বাসায় চলে আসলাম। বাসায় আসলাম, এসেই হচ্ছে মা মেয়ে খেতে বসে গেলাম। আর এই যে দেখেন অবস্থা পাগলটার, টক খাচ্ছে, টকটা মজাই আছে, মিষ্টি। আর এই যে তার ছোট ফুচকা, আর আমার হচ্ছে ভেলপুরি, সাথে হচ্ছে গরম গরম চা নিয়েছে। দেখেন পাগল সাবাহাতের অবস্থা, বসে বসে টক খাচ্ছে। আর আজকে ফুচকার উপরে খুবই বিরক্ত হয়েছে যে ফুচকা নাকি অনেক বড়, খেতে পারছে না, হেন তেন। আসলে সে টকই খায় সবসময়, টকটাই তার বেশি পছন্দ। ফুচকা তো একটা বাহানা, অলওয়েজ বলবে ফুচকা খাবো ফুচকা খাবো, কিন্তু আসলে ফুচকা একটা বাহানা। সে মেনলি আসলে টকটাই খাবে, এছাড়া আর কোনো কাজ নেই, তাই না? হ্যাঁ, আবার সত্যি কথা বলছে। দেখেন পাগল সাবাহাতের অবস্থা, কি করছো পাগল?
এটা ইয়ে করতেছি।
মানে এইটাকে নিয়ে মহা মুসিবতে আছে। সাথে হচ্ছে স্কুটিটাও নিয়ে এসেছিল। পরে হচ্ছে আমি আবার বললাম যে যাও রেখে আসো, এত বড় দুষ্টু একটা বাবু হইছে। এই যে বলটা নিয়েও দুষ্টুমি তো আছেই ননস্টপ।
আমার স্ক্রিন দেখতে গেলে সবাই এরকম ভাবে দেখবে।
কি
স্ক্রিন দেখবা এরকম করে স্ক্রিন।
কিসের স্কিল? কত কিছুই তো হও দিনের মধ্যে, আবার স্কিল আবার কিসের মধ্যে হবে বলো? সব কিছুর মধ্যেই তোমার পাগলামি আছে।
ফুটবলার সবাই। আমি একটা মেসি টিম, যারা মেসি টিম মেসি জার্সির নামটা কমেন্ট করে জানাবেন। হচ্ছে দশ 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 দশ।
দশ দশ।
কি অদ্ভুত পাগলটাকে দেখেন, কত কি নিয়ে বসেছে আশেপাশে। আই পাগল, টাটা বাই বাই বলে দাও।
Tata bye bye, tata good bye. কালকে আরেকটা নতুন নিউ Vlog আসবে, নতুন মজার হবে। তো আজকে আর একটা বললাম না, কালকেই বলবো। তো বাবা, টাটা, বাই।